মেথি শাকের তো নিজস্ব একটা গন্ধ আর রং রয়েছে, কিন্তু আমরা যখনই এটাকে রোদে শুকিয়ে কাসৌরি মেথি বানাতে যাই, তার গন্ধ আর রং দুটোই যেন কোথায় চলে যায়। কিন্তু কয়েকটা ছোট্ট ছোট্ট টিপস মানলেই খুব ইজিলি বাজারের মতো কাসৌরি মেথি বাড়িতেই বানানো পসিবল। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে কিন্তু। মেথি শাক যেটা আমাদের কোর ইনগ্রিডিয়েন্ট। এবার বাছাই পর্ব। বাছাই পর্বটা ভীষণ ইম্পর্টেন্ট। আমি এখানে একটা কাঁচি নিয়েছি, কাঁচির সাহায্যে আমরা ওই শিকড়গুলো কেটে দেব। এবার আমরা এগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা জলে ধোবো, I mean ফ্রিজের ঠান্ডা জল। এবার সবথেকে ইরিটেটিং বোরিং পার্ট, আমরা খুব বেশি ডাঁট রাখবো না, নরম কিছু ডাঁট আমরা রাখতে পারি, কিন্তু মোটা ডাঁটগুলো আমরা একেবারেই রাখবো না, কারণ ওগুলো শুকোতে অনেক বেশি সময় নেই। যতদিনে ওই ডাঁটগুলো শুকোবে ততদিনে এই পাতাগুলো মরে ভূত হয়ে যাবে। যাই হোক, আমরা এই জায়গাতেই ভুলটা করি, আমরা প্রথমেই রোদে দিয়ে দিই, বাট প্রথম দিন আমরা একেবারেই রোদে দেব না। নর্মালি জানালার পাশে যদি হালকা রোদের একটা আভা থাকে সেখানে রাখতে পারি, অথবা ঘরে কোনো একটা জায়গায় আমরা মেলে এভাবেই রেখে দেবো প্রথম দিন। দ্বিতীয় দিন থেকে আমরা রোদে রাখবো, তবে খুব বেশি রোদটা না পেলেই ভালো হয়। এভাবে আমরা 3 থেকে 4 দিন মতো রোদে রাখবো। আমার 3 দিন লেগেছে এগুলো শুকাতে। তারপর এটা আমরা হাতের সাহায্যে গুঁড়ো করে নেব। প্রপার পাউডার তো দরকার পড়ে না, তাই হাতের সাহায্যে গরম অবস্থাতে গুঁড়ো করে নেব। রোদ থেকে এনে কিছুক্ষণ পরে গুঁড়ো করলে কিন্তু প্রপারলি গুঁড়ো করা যাবে না। কয়েকটা বড় বড় ডাঁট ছিল, সেগুলো বেছে ফেলে দিলাম। হ্যাঁ, স্মেলটা তো চেক করাতে পারবো না, বাট কালারটা দেখলে বুঝতে পারবে ওটা এখনও একদম সবুজে আছে। আশা করি এই ছোট ছোট কিচেন টিপসগুলো তোমাদের কাজে দেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thank you.